ফ্রেন্ডস, তোমরা সবাই আশা করছি ভালো আছো। তো আজকে একাদশ শ্রেণীর পঞ্চম অধ্যায় ন্যায়সম্মত প্রত্যক্ষের লক্ষণ, ন্যায়া ডেফিনেশন অফ প্রত্যক্ষ অর পারসেপশন, এটার অনুশীলনীটা আমরা সমাধান করব। চলো, প্রথম কোয়েশ্চেন কি আছে? প্রথম কোয়েশ্চেন আছে, ন্যায় দর্শনের প্রবক্তা হলেন Gautam Buddha, option B Kanada, option C Gautam, Maharshi Gautam, option D Shankar. এটার কারেক্ট আনসার হবে অপশন এ মহর্ষি গৌতম। ন্যায় দর্শনের মূল গ্রন্থের নাম কি? ন্যায় দর্শনের মূল গ্রন্থের নাম ন্যায়সূত্র। ন্যায়সূত্র গ্রন্থের রচয়িতা কে? ন্যায়সূত্র গ্রন্থের রচয়িতা হলেন মহর্ষি গৌতম। নেক্সট কোয়েশ্চেন, ন্যায়সূত্রের প্রথম ভাষ্য রচনা করেন কে? ন্যায়সূত্রের প্রথম ভাষ্য রচনা করেছিলেন বাৎসায়ন। সেটা কি না ন্যায়ভাষ্য। এরপর নেক্সট কোয়েশ্চেন দেখো, ন্যায় দর্শন হলো বস্তুবাদী দর্শন, অপশন বি ভাববাদী দর্শন, অপশন সি জড়বাদী দর্শন, অপশন ডি নিরীশ্বরবাদী দর্শন। ন্যায় দর্শন হচ্ছে বস্তুবাদী দর্শন, কারণ হচ্ছে বস্তুর সত্তা জ্ঞাতার উপর নির্ভরশীল নয়, তাই ন্যায় দর্শনকে বস্তুবাদী দর্শন বলা হয়। ঠিক আছে, অর্থাৎ কারো জানা বা না জানার উপর বস্তুর অস্তিত্ব নির্ভর করে না, বস্তু আছে, ঠিক আছে, এই জন্যই বস্তুকে জানা যায়। জ্ঞান বস্তুকে শুধুমাত্র প্রকাশ করে, সৃষ্টি করে না, এই জন্য এদেরকে বস্তুবাদী দর্শন বলা হয়। নেক্সট কোয়েশ্চেন, ন্যায় দর্শন কোন শ্রেণীর অন্তর্গত? ন্যায় দর্শন আস্তিক শ্রেণীর অন্তর্গত। নব্য ন্যায়ের প্রতিষ্ঠাতা কে? নব্য ন্যায়ের প্রতিষ্ঠাতা হলেন গঙ্গেশ, আর প্রাচীন ন্যায়ের প্রতিষ্ঠাতা মহর্ষি গৌতম। নেক্সট কোয়েশ্চেন 8 নম্বর, আচার্য বিশ্বনাথ কোন সম্প্রদায়ের দার্শনিক? আচার্য বিশ্বনাথ কিন্তু নব্য ন্যায় দার্শনিক, ঠিক আছে। এখানে নব্য ন্যায় বলে নেই, দেখো আমি ব্র্যাকেটে লিখে দিয়েছি, এখানে ন্যায় আছে তাই তোমরা ন্যায়ই করবে, কিন্তু ন্যায় দর্শনের দুটো ভাগ আছে, প্রাচীন এবং নব্য। তো বিশ্বনাথ কিন্তু নব্য নৈয়ায়িক। নেক্সট 9 নম্বর কোয়েশ্চেন, ন্যায় মঞ্জুরি কথা গ্রন্থটি কার লেখা? ন্যায় মঞ্জুরি গ্রন্থটি লেখা হচ্ছে জয়ন্ত ভট্টের, অপশন ডি এর কারেক্ট আনসার। নেক্সট কোয়েশ্চেন 10 নম্বর, ন্যায় মতে প্রমাণ কয়টি? ন্যায় মতে প্রমাণ 4টি, প্রত্যক্ষ, অনুমান, উপমান এবং শব্দ। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে 11 নম্বর, ন্যায় মতে প্রমাজ্ঞান, প্রমাজ্ঞান হবে নিঃসন্দিগ্ধ, মানে সংশয়হীন। যথার্থ জ্ঞানকে তো প্রমা বলা হয়, তো যথার্থ জ্ঞান নিশ্চয়ই সংশয়যুক্ত এইসব হবে না, ভ্রমযুক্ত হবে না, সেটা হবে সংশয়হীন বা নিঃসন্দিগ্ধ। এটা কারেক্ট অ্যান্সার হলো অপশন এ। চলো নেক্সট কোয়েশ্চেন আমরা যাই।
12 নম্বর কোয়েশ্চেন, 12 নম্বর কোয়েশ্চেনে কি আছে? ন্যায় মতে প্রমাণকরণকে বলা হয় সংশয়, বিপর্যয়, প্রমাণ না তর্ক? ন্যায় মতে প্রমাণকরণকে বলা হয় প্রমাণ। Option C correct answer. ন্যায় দর্শনে স্বীকৃত প্রমার জ্ঞান কি কি? ন্যায় দর্শনে স্বীকৃত প্রমার জ্ঞান স্মৃতি এবং অনুভব। ন্যায় মতে প্রমা বলতে বোঝায় যথার্থ জ্ঞানকে বলা হয় প্রমা। নেক্সট 15 নম্বর কোয়েশ্চেন আছে দেখো, ন্যায় মতে জ্ঞানের বিষয়কে বলা হয় প্রমেয়, মানে অপশন এ হচ্ছে কারেক্ট অ্যান্সার, প্রমেয়। ঠিক আছে। তত্ত্ব চিন্তামণি, 16 নম্বর কোয়েশ্চেন, তত্ত্ব চিন্তামণি গ্রন্থটি কার লেখা? তত্ত্ব চিন্তামণি গ্রন্থটি লেখা গঙ্গেশ উপাধ্যায়ের। অপশন বি এর কারেক্ট অ্যান্সার। আচার্য গঙ্গেশ হলেন ন্যায় দার্শনিক, কিন্তু উনি নব্য ন্যায়ের অন্তর্গত, মানে উনি একজন নব্য ন্যায়িক। ঠিক আছে। নেক্সট দেখো 18 নম্বর কোয়েশ্চেনে কি আছে? ন্যায় দর্শন হলো প্রধানত, ন্যায় দর্শন আধ্যাত্মবাদী দর্শন, দেহাত্মবাদীও নয়, সুখবাদীও নয়, জড়বাদী নয়। এই বাকি যে তিনটে অপশন দেওয়া আছে এগুলো সবই চার্বাকের সঙ্গে যায়। আর ন্যায় দর্শন হচ্ছে আধ্যাত্মবাদী দর্শন, কারণ এই ন্যায় দর্শন আত্মা, ঈশ্বর, আত্মার বন্ধন, মুক্তি, কর্মবাদ, জন্মান্তরবাদ প্রভৃতিতে বিশ্বাস করে, তাই এদেরকে আধ্যাত্মবাদী দর্শন বলা হয়। নেক্সট 19 নম্বর কোয়েশ্চেন হচ্ছে ন্যায় মতে প্রমাণ হলো, প্রমাণ কি না যথার্থ জ্ঞান লাভের প্রণালী। ঠিক আছে, প্রমেয় হচ্ছে জ্ঞানের বিষয়টা আর প্রমাণ হচ্ছে যথার্থ জ্ঞান লাভের প্রণালী। 20 নম্বর কোয়েশ্চেন, ন্যায় মতে অযথার্থ অনুভবকে বলা হয় অপ্রমা। যথার্থ অনুভবকে প্রমা বলা হয় আর অযথার্থ অনুভবকে অপ্রমা বলা হয়। ঠিক আছে, ন্যায় মতে অপ্রমা কয় প্রকার? অপ্রমা হচ্ছে 3 প্রকার, সংশয়, বিপর্যয় এবং তর্ক। নেক্সট দেখো 22 নম্বর কোয়েশ্চেন, ন্যায় মতে প্রত্যক্ষ কাকে বলে? ন্যায় মতে প্রত্যক্ষ বিষয়ের সঙ্গে ইন্দ্রিয়ের সন্নিকর্ষের ফলে উৎপন্ন জ্ঞানকেই কিন্তু প্রত্যক্ষ বলে। এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশন এ। নেক্সট দেখো 23 নম্বর কোয়েশ্চেন, ন্যায় মতে প্রত্যক্ষ জ্ঞানের করণকে কি বলে? প্রত্যক্ষ জ্ঞানের করণকে বলা হয় প্রত্যক্ষ প্রমাণ। ন্যায় মতে প্রত্যক্ষ প্রমাণ কোনটি? ইন্দ্রিয়। 25 নম্বর কোয়েশ্চেন, ন্যায়ে কয়টি ইন্দ্রিয় স্বীকৃত হয়েছে? 6টি ইন্দ্রিয়। কেন 6টি ইন্দ্রিয়? না বহিরিন্দ্রিয় 5টা, অন্তরিন্দ্রিয় একটা। বহিরিন্দ্রিয়গুলো কি কি? চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, আর অন্তরিন্দ্রিয় হচ্ছে মন। তাহলে টোটাল এটা হলো 6টা। ঠিক আছে। নেক্সট দেখো 26 নম্বর কোয়েশ্চেন, ন্যায় মতে সন্নিকর্ষ শব্দটির অর্থ কী? ন্যায় মতে সন্নিকর্ষ শব্দের অর্থ হচ্ছে সম্বন্ধ। অপশন ডি হলো এর কারেক্ট অ্যান্সার।
চলো 27 নম্বর কোয়েশ্চেন বলেছে প্রত্যক্ষের লক্ষণে অন্তর্ভুক্ত অব্যাপ্যদেশ্য শব্দটির অর্থ কী? অব্যাপ্যদেশ্য শব্দটির অর্থ হলো যা শব্দের দ্বারা প্রকাশযোগ্য নয়, যা বচনের দ্বারা প্রকাশযোগ্য নয়, সেটাকেই বলা হয় অব্যাপ্যদেশ্য। অপশন এ হলো কারেক্ট আনসার। 28 নম্বর কোয়েশ্চেন, ন্যায় মতে অব্যভিচারী বলতে কি বোঝায়? অব্যভিচারী বলতে বোঝায় নিঃসন্দিগ্ধ জ্ঞান, যেটাকে সংশয় করা যায় না, সংশয়হীন জ্ঞান। অপশন সি হলো কারেক্ট আনসার। নেক্সট, ন্যায় মতে ব্যবসায়াত্মক শব্দটির অর্থ কী? ব্যবসায়াত্মক শব্দের অর্থ হলো নিশ্চয়াত্মক জ্ঞান। অপশন বি হলো কারেক্ট আনসার। এবার দেখো 30 নম্বর কোয়েশ্চেন, প্রত্যক্ষস্য সাক্ষাৎকারিত্বম লক্ষণম, এই বক্তব্যটি কার? এই বক্তব্যটি হলো নব্যনৈয়ায়িক গঙ্গেশ উপাধ্যায়। তো এর correct answer option C. Next 31 নম্বর কোয়েশ্চেন, জ্ঞানাকরণকম জ্ঞানম প্রত্যক্ষম, এরূপ লক্ষণটি কে দিয়েছেন? বিশ্বনাথ। অপশন এ হলের কারেক্ট আনসার। ন্যায় মতে সন্নিকর্ষ কয় প্রকার? ন্যায় মতে সন্নিকর্ষ অপশন এ আছে 3 প্রকার, অপশন বি 5 প্রকার, অপশন সি 2 প্রকার, অপশন সি 4 প্রকার। ন্যায় মতে সন্নিকর্ষ 2 প্রকার, লৌকিক সন্নিকর্ষ আর অলৌকিক সন্নিকর্ষ। ঠিক আছে, এই সন্নিকর্ষের জায়গাটা তোমরা কিন্তু খুব ভালো করে পড়ে যাবে, এখান থেকে কোয়েশ্চেন শিওর আসবে। নেক্সট হচ্ছে দেখো 33 নম্বর কোয়েশ্চেন, ন্যায় মতে লৌকিক সন্নিকর্ষ কয় প্রকার? ন্যায় মতে লৌকিক সন্নিকর্ষ হচ্ছে 6 প্রকার। ঠিক আছে, লৌকিক সন্নিকর্ষ হলো 6 প্রকার। তাহলে এর কারেক্ট আনসার হলো অপশন ডি। এবার 6 প্রকার লৌকিক সন্নিকর্ষ কি কি বলো? সংযোগ সন্নিকর্ষ, সংযুক্ত সমবায় সন্নিকর্ষ, সংযুক্ত সমবেত সমবায় সন্নিকর্ষ, সমবায় সন্নিকর্ষ, সমবেত সমবায় সন্নিকর্ষ আর বিশেষ্য বিশেষণ ভাব সন্নিকর্ষ। ঠিক আছে, নেক্সট, ন্যায় মতে অলৌকিক সন্নিকর্ষ কয় প্রকার? অলৌকিক সন্নিকর্ষ হলো 3 প্রকার। সেগুলো কি কি বলো তো? লৌকিক আর অলৌকিক ভেদে দুভাগে ভাগ করা হয়েছে। ঠিক আছে, অলৌকিক সন্নিকর্ষ হচ্ছে সামান্য লক্ষণ সন্নিকর্ষ, জ্ঞান লক্ষণ সন্নিকর্ষ এবং যোগজ প্রত্যক্ষ যোগজ, এইগুলো হচ্ছে অলৌকিক সন্নিকর্ষের ভাগ। 35 নম্বর কোয়েশ্চেন দেখো, সামান্য লক্ষণ, জ্ঞান লক্ষণ, যোগজ এগুলি কোন সন্নিকর্ষের অন্তর্গত? একই কোয়েশ্চেন, এটা হলে একটু আগেই বললাম অলৌকিক সন্নিকর্ষের অন্তর্গত। নেক্সট 36 নম্বর কোয়েশ্চেন দেখো, ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সরাসরি বা সাক্ষাৎ সংযোগকে বলা হয়, ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সরাসরি বা সাক্ষাৎ সন্নিকর্ষকে বলা হয় লৌকিক সন্নিকর্ষ। ন্যায় মতে দ্রব্যের প্রত্যক্ষে কিরূপ সন্নিকর্ষ হয়? দ্রব্যের প্রত্যক্ষে সংযোগ সন্নিকর্ষ হয়।
দেখো আত্মা, ঘট এগুলো সবই কিন্তু দ্রব্য, এই দ্রব্যের প্রত্যক্ষে সংযোগ সন্নিকর্ষ হয়, ঠিক আছে। নেক্সট দেখো গন্ধ প্রত্যক্ষে কিরূপ সন্নিকর্ষ হয়? গন্ধ প্রত্যক্ষে সংযুক্ত সমবায় সন্নিকর্ষ হয়। 39 নম্বর কোয়েশ্চেন হচ্ছে রূপকে জানা যায় কোন সন্নিকর্ষের দ্বারা? রূপকে জানা যায় সংযুক্ত সমবায় সন্নিকর্ষের দ্বারা। অপশন এ হলো এর কারেক্ট আনসার। শব্দের প্রত্যক্ষে কোন সন্নিকর্ষ হয়? শব্দের প্রত্যক্ষে সমবায় সন্নিকর্ষ হয়, ঠিক আছে, অপশন বি হলো এর কারেক্ট আনসার। নেক্সট 41-এর হচ্ছে শব্দত্ব প্রত্যক্ষে যে সন্নিকর্ষ হয় তা হলো সমবায় সন্নিকর্ষ, সমবেত সমবায় সন্নিকর্ষ, সংযোগ সন্নিকর্ষ না বিশেষণতা। দেখো শব্দত্ব প্রত্যক্ষে কিন্তু সমবেত সমবায় সন্নিকর্ষ হয়, মানে শব্দের প্রত্যক্ষে সমবায় সন্নিকর্ষ হয়, শব্দত্ব হচ্ছে শব্দের জাতি, এই জাতিটার প্রত্যক্ষে কিন্তু সমবেত সমবায় সন্নিকর্ষ হয়। এক্ষেত্রে কারেক্ট আনসার হচ্ছে অপশন বি। নেক্সট দেখো মনুষ্যত্ব প্রত্যক্ষে কি সন্নিকর্ষ হয়? মনুষ্যত্ব একটা জাতি, তাহলে এটা হবে সংযুক্ত সমবেত সমবায়, অপশন সি এর কারেক্ট আনসার। তারপর হচ্ছে আত্মার সুখ দুঃখ প্রত্যক্ষে কোন সন্নিকর্ষ হয়? আত্মা হলো একটা দ্রব্য, কিন্তু আত্মার সুখ দুঃখ এগুলো কি বলতো? আত্মার সুখ দুঃখ এগুলো হচ্ছে গুণ। তাহলে এর ক্ষেত্রে কারেক্ট আনসার হয়ে যাবে সংযুক্ত সমবায় সন্নিকর্ষ, মানে অপশন এ হলো কারেক্ট আনসার। নেক্সট 44 নম্বর কোয়েশ্চেন, গোলাপ ফুলের প্রত্যক্ষে কিরূপ সন্নিকর্ষ হয়? সংযোগ সন্নিকর্ষ, অপশন বি হলো কারেক্ট আনসার। গোলাপ ফুলের লাল রঙের প্রত্যক্ষে যে সন্নিকর্ষ হয় সেটি কি? গোলাপ ফুলটা একটা দ্রব্য, কিন্তু গোলাপ ফুলের লাল রং এটা হচ্ছে গোলাপ ফুলের গুণ, এই গুণের প্রত্যক্ষে কি সন্নিকর্ষ হয়? না সংযুক্ত সমবায় সন্নিকর্ষ হয়, তাহলে অপশন সি এর কারেক্ট আনসার। 46 নম্বর কোয়েশ্চেন, চক্ষুর ইন্দ্রিয়ের দ্বারা ঘট প্রত্যক্ষে যে সন্নিকর্ষ হয় তা হচ্ছে, দেখো চক্ষু দ্রব্য আর ঘট দ্রব্য, তো এই দুটো দ্রব্যের প্রত্যক্ষে কি সন্নিকর্ষ হয়? না সংযোগ সন্নিকর্ষ হয়, অপশন বি এর কারেক্ট আনসার। 47 নম্বর কোয়েশ্চেন, ন্যায় মতে অভাব প্রত্যক্ষকে কি বলা হয়? ন্যায় মতে অভাব প্রত্যক্ষকে বলা হয় বিশেষ্য বিশেষণ ভাব সন্নিকর্ষ, অপশন ডি হচ্ছে এর কারেক্ট আনসার, ঠিক আছে। নেক্সট 48 নম্বর কোয়েশ্চেন দেখো, যোগী ব্যক্তিদের প্রত্যক্ষকে কি বলে? যোগী ব্যক্তিদের প্রত্যক্ষকে বলা হয় যোগজ প্রত্যক্ষ, আর এই যোগজ প্রত্যক্ষটা হচ্ছে অলৌকিক সন্নিকর্ষের অন্তর্গত। নব্য নৈয়ায়িক মতে প্রত্যক্ষের কারণ হলো, নব্য নৈয়ায়িক মতে প্রত্যক্ষের কারণ হলো ইন্দ্রিয়।
প্রাচীন ন্যায় মতে প্রত্যক্ষের কারণ হলো ইন্দ্রিয় বিষয় সন্নিকর্ষ। তো 50টা কোয়েশ্চেন আমাদের হয়ে গেল। এবার হচ্ছে শূন্যস্থান পূরণ। তত্ত্ব চিন্তামণি গ্রন্থটির লেখক কে? তত্ত্ব চিন্তামণি গ্রন্থটির লেখক হচ্ছে গঙ্গেশ উপাধ্যায়, অপশন সি এর কারেক্ট আনসার। নেক্সট 2 নম্বর আছে দেখো, ন্যায় মতে জ্ঞান দুই প্রকার, যথা অনুভব আর একটা হচ্ছে স্মৃতি। নেক্সট 3 নম্বর, নব্য ন্যায় মতে ব্যাপারবৎ অসাধারণ কারণকে বলা হয় করণ, অপশন বি হলো কারেক্ট আনসার। তারপর 4 নম্বর কোয়েশ্চেন কি আছে? প্রাচীন ন্যায় মতে ড্যাশ হলো প্রত্যক্ষ জ্ঞানের কারণ করণ। প্রাচীন মতে হচ্ছে ইন্দ্রিয় বিষয় সন্নিকর্ষ হচ্ছে প্রত্যক্ষ জ্ঞানের করণ, আর নব্য ন্যায় মতে ইন্দ্রিয়। ঠিক আছে। শব্দত্ব জাতির প্রত্যক্ষে কি সন্নিকর্ষ হয়? না সমবেত সমবায় সন্নিকর্ষ হয়। যদি বলে শব্দের প্রত্যক্ষে কি সন্নিকর্ষ হয় তখন হবে সমবায়, আর শব্দত্ব জাতির প্রত্যক্ষে তখন হবে সমবেত সমবায়। তারপর নেক্সট কি আছে দেখি, না এটা আছে, কোন সঠিক ক্রম অনুযায়ী সাজাতে বলেছে প্রত্যক্ষ জ্ঞানের ক্ষেত্রে, মানে প্রত্যক্ষ জ্ঞান হবার ক্ষেত্রে কি প্রসেসে প্রত্যক্ষটা হয় সেটা আমাদেরকে সাজাতে হবে। প্রথমে আছে মনের সঙ্গে ইন্দ্রিয়ের সংযোগ, তারপর আছে আত্মার সঙ্গে মনের সংযোগ, গ আছে ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সংযোগ। তাহলে প্রথমে কি হয়? প্রথমে দেখো আত্মার সঙ্গে মনের সংযোগ হয়, তারপর মনের সঙ্গে ইন্দ্রিয়ের সংযোগ হয়, তারপর ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সংযোগ হয়। তাহলে এখানে কোনটা হবে? না আত্মার সঙ্গে মনের সংযোগ হয়, প্রথমে খ, তারপর মনের সঙ্গে ইন্দ্রিয়ের, তারপর ক, মানে অপশন সি, অপশন সি হচ্ছে কারেক্ট আনসার। এরপর আছে দেখো সত্য মিথ্যা নিরূপণ করতে হবে, এগুলো 1 নম্বর করে মার্কস আছে তোমাদের। ন্যায় মতে যথার্থ অনুভব বলে প্রমা, যথার্থ অনুভবকে বলে প্রমা, এটা সত্য। যোগজ প্রত্যক্ষ হলো এক প্রকার লৌকিক প্রত্যক্ষ, না যোগজ প্রত্যক্ষ হচ্ছে একটা অলৌকিক প্রত্যক্ষ। যোগজ জ্ঞান লক্ষণ, সামান্য লক্ষণ, এগুলো হচ্ছে সব অলৌকিক প্রত্যক্ষের অন্তর্গত, তাহলে এক্ষেত্রে এটা মিথ্যা। তারপরে 3 নম্বর দেখো, তুমি যে গানটি শুনছো তা প্রত্যক্ষের জন্য সমবায় সন্নিকর্ষের প্রয়োজন হয়, এটা মিথ্যা। তাও তোমরা এই কোয়েশ্চেনটা নিয়ে আমার একটু কনফিউশন আছে, এই কোয়েশ্চেনটা নিয়ে আমার একটু কনফিউশন আছে, তোমরা একবার ক্রস চেক করে নিও কেমন। নেক্সট, কোন বিকল্পটি সঠিক তা লেখো।
প্রথমে কি আছে, ন্যায় দর্শনে 16টি পদার্থ স্বীকৃত হয়েছে, এটা তো সঠিক, ঠিক আছে, 16টা পদার্থ স্বীকৃত হয়েছে, এটা তো সঠিক। তারপর দেখো, বরফ দেখে ঠান্ডার অনুভূতিকে বলা হয় জ্ঞান লক্ষণ প্রত্যক্ষ, এটাও সঠিক, ঠিক আছে। মানে বরফকে কিন্তু আগেই আমরা স্পর্শ ইন্দ্রিয়ের দ্বারা আগেই আমরা অনুভব করেছি যে বরফটা ঠান্ডা, তাই দূর থেকে দেখি আমরা এক এক সময় বলি না বাবা কি ঠান্ডা জল, আমরা কি করে বলি, এটা আগেই আমরা এটাকে স্পর্শটা অনুভব করেছি, তার জন্য এটা বলছি, এটা হচ্ছে জ্ঞান লক্ষণ প্রত্যক্ষ। নেক্সট হচ্ছে সংযোগ সন্নিকর্ষের মাধ্যমে অভাবের জ্ঞান হয় না, বিশেষ্য বিশেষণ ভাব সন্নিকর্ষের মাধ্যমে অভাবের জ্ঞান হয়। লৌকিক সন্নিকর্ষ 4 প্রকার না, লৌকিক সন্নিকর্ষ হচ্ছে 6 প্রকার, ঠিক আছে। তাহলে নেই কোনটা কোনটা সঠিক হলো না, দেখো ন্যায় দর্শনে 16টা পদার্থ স্বীকৃত যেটা ঠিক, আর বরফ দেখে ঠান্ডার অনুভূতিকে বলা হয় জ্ঞান লক্ষণ প্রত্যক্ষ, এটাও ঠিক। সংযোগ সন্নিকর্ষের মাধ্যমে অভাবের জ্ঞান হয়, এটা ঠিক নয়। লৌকিক সন্নিকর্ষ 4 প্রকার, এটাও ঠিক নয়। তাহলে 1 and 2 হলো সত্য, ঠিক আছে। তাহলে এখানে অপশানগুলো তোমরা দেখো, আর দেখো অপশান ডি হলো কারেক্ট আনসার। কেবলমাত্র 1 এবং 2 সত্য, কিন্তু 3 4 হলো মিথ্যা, ঠিক আছে। তো চলো আজকে এটা আমি পুরোটাই করে দেওয়ার চেষ্টা করলাম, তোমাদের কেমন লাগলো জানাবে, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর কি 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 ক্লাস চাইছো সেটাও তোমরা জানাবে, ঠিক আছে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।